বাড়ির চারপাশে বিশাল আম গাছ, সুপারি গাছ, কলা গাছ আর বাঁশঝাড় মিলিয়ে ঘন আচ্ছাদন এতটাই যে দূর থেকে পুরো বাড়িটাই অর্ধেক ঢেকে যায়। উঠোনে কাদা জমে ছোট ছোট জলাশয় হয়ে আছে, তার ওপরে ভেসে বেড়াচ্ছে কলা পাতার টুকরো। পাশে একটা পুকুর, খোলা জলে বৃষ্টির ফোঁটা ছড়িয়ে দিচ্ছে তরঙ্গ। ভেজা বাতাসে সোদা গন্ধ ছড়িয়ে পড়ছে, দূরে ঝিঝি পোকার ডাক মিলিয়ে যাচ্ছে সন্ধ্যার অন্ধকারে। আকাশে তখনও মেঘ ঘনীভূত, দূরে কোথাও বিদ্যুতের ক্ষীণ ঝলকানি, সঙ্গে টুপটাপ বৃষ্টির শব্দ। ইটের দেয়ালে বৃষ্টির ফোঁটা আছড়ে পড়ছে, শ্যাওলা ভেজা দেয়াল চকচক করছে অদ্ভুত আলোয়। বারান্দার জানালা আধখোলা, ভেতর থেকে কেরোসিন বাতি কিংবা হলুদ আলো ঝিকমিক করছে। আলো ভিজে বাতাসে ঝাপসা হয়ে বাইরের অন্ধকারে ছড়িয়ে পড়ছে। চারপাশের আম, সুপারি, বাঁশ ঝাড়ে বৃষ্টির ফোঁটা জমে টুপটাপ করে ঝরে পড়ছে। বাতাসের ঝাপটায় পাতার ঘর্ষণ শব্দ মিলেমিশে রাতকে আরও গভীর করে তোলে। পুকুর পাড়ে বৃষ্টির তরঙ্গ ছড়িয়ে পড়ে চকচক করছে। মাঝে মাঝে ব্যাঙ ডাকছে কণ্ঠ ফাটিয়ে। এখানে এত মশা কেন তৃষা জানে না, আর জানতেও চায় না। সে একটা একটা করে মশা মেরে জমাচ্ছে, এগুলো ভর্তা করে প্রেম নেওয়াজকে খাওয়াবে। তৃষা বিছানায় শুয়ে শুয়ে নিজের হাতটা ভালো করে দেখে, বায়োলজি ডিপার্টমেন্টের ছাত্রী তো, তাই কাটা ছেঁড়ায় ভয় নেই তার, রক্ত দেখলেও লাগে না। কিন্তু আমার হুট করে হাতটা কেটে ফেলবে কেউ চোখের সামনে, এটা কল্পনার বাইরে ছিল। একটাবার ভাবল না। এমন মানুষ তৃষা এর আগে কখনো দেখেনি। আর কেন সে তৃষার সঙ্গে সবসময় তো রুট ব্যবহার করে তা সে নিজেই ভালো জানে। আবার কিছু জিজ্ঞেস করলে উল্টো আরো শাস্তি পোহাতে হয়। মুখ খুললেও বিপদ আর না খুললেও। হাতটা কেটে যাবার নিজেই ঔষধ লাগিয়ে পট্টি করে দিয়েছে। তৃষা পেছনের দিক থেকে প্রেমের ব্যাক সাইড দেখল। এই লোকের কি জামা কাপড় নেই? নেংটু চলাফেরা করে কেন? ইফটিজিং করছে না তো? তৃষার ফোনটা প্রেমের কাছে, দিচ্ছেও না। আরেকবার চাইলে বোধহয় আছড়ে ভাঙবে নিশ্চিত।
প্রেম ভাই, আপনার নুডলস রান্না কি হলো?
এই তো এক মিনিট।
দেখুন, আপনি আমায় কিডন্যাপ করেছেন কিন্তু। কিডন্যাপ করেছেন ভালো কথা, আবার নুডলসও রান্না করে খাওয়াচ্ছেন। ভালোবাসেন নাকি আমায়?
আমি যথেষ্ট রুচিশীল মানুষ তৃষা। তোমার মতো বাদুরমুখীকে দেখলে কেবল আমার গা ঘিন ঘিন করে। আন্ডারস্ট্যান্ড?
এতই ঘৃণা লাগে তো ছেড়ে দিন, বাড়ি নিয়ে চলুন।
প্রেম সরু চোখে পেছন ঘুরে দাঁড়াতেই তৃষা আবারও গুটিসুটি মেরে চুপ হয়ে যায়। তার ভীষণ কান্না পাচ্ছে। সে দুর্বল নয়, তবে এই পুরুষের সামনে এসে দাঁড়ালে ইদানিং ভয় হয়, আবার ভীষণ রাগও। মাঝে মাঝে মন চায় একে খুন করে রাস্তা ক্লিয়ার করতে, আবার মাঝে মাঝে মনে হয় কোনোদিন না জানি তারই হাতে সে খুন হয়ে যায়। সিদ্দিক নেওয়াজের সঙ্গে ভালো করে কথা বলতে হবে। তার নাতি যে উন্মাদ তা কি সে জানে? পাবনা মানসিক হাসপাতালে একটা সিট প্রি বুকিং করতে হবে। দেশে যেই পরিমাণে পাগলের সংখ্যা বেড়েছে, এখন সিট খালি পাওয়াও মুশকিল। প্রেম গরম গরম নুডলস বাটিতে ঢেলে তৃষার দিকে এগিয়ে দিয়ে বলে,
এটা খেয়ে পেট ভরো, এখানে আপাতত খাওয়ার মতো কিছু নেই। আমার বাইরে গিয়ে কিছু কিনে আনতে ইচ্ছে করছে না।
সমস্যা নেই, নুডলস আমার অনেক পছন্দ। এখানে আসার পর একবারও খাওয়া হয়নি।
খাও।
তৃষা গরম বাটিটা ডান হাতে তুলতে গিয়ে পারল না, হাতটা কেমন ঝিমঝিম করছে। প্রেম লক্ষ্য করে বাটিটা তুলে চামচে নুডলস নিয়ে ফু দিয়ে বলল,
হাঁ করো।
তৃষার দিকে এগিয়ে দিল। তৃষা রীতিমতো অবাক, এই লোক একটু আগেই তার হাতের কি হাল করেছে আর এখন ফু দিয়ে খাইয়ে দেওয়া হচ্ছে। বিষ মেশানো নেই তো আবার? ভয় আর আতঙ্ক নিয়ে তৃষা বলল,
আমি পারবো, আমাকে দিন। শিয়াল মুরগি শিকার করার আগে যেমন করে ঠিক তেমন করছেন আপনি, সুবিধার লাগছে না।
মুরগি আমার এমনিতেও অপছন্দ। আর তোমাকে না বলেছি কথা অবাধ্য হবে না?
তাই বলে আপনি চাইলেই আমি আপনার হাত থেকে খাবো?
হ্যাঁ, এমনকি বিষ এনে দিলেও খেতে হবে।
সরি টু সে, আমার মাদার তেরেসাও নই আমি, আর মহিয়সী নারীও নই যে আমাকে বিষ পান করতে হবে। আপনার ইচ্ছে হলে আপনি পান করতে পারেন। এমনিতেও দেশের জন্য জনসংখ্যা যা, দু চারটা না মরলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম থাকবেটা কোথায়?
ভবিষ্যৎ প্রজন্মের কারিগরকে মেরে সে আবার প্রজন্ম করবে? হ্যাঁ, লেম।
কিছু বললেন নাকি?
নো।
আমার ফোনটা দেবেন? প্রত্যুষ ভাইকে একটু কল করতাম।
কেন?
সরু চোখে তাকালো প্রেম।
উনি চিন্তায় আছেন হয়তো, বাসায় জানালেও তাকে জানানো হয়নি। তাছাড়া আজকে তো উনি আমাকে নিতেও এসেছিল। তার চেয়ে বড় কথা আপনাকে বলেছিল বাড়ি পৌঁছে দিতে, আর আপনি কি করলেন?
প্রেম হাতের গরম বাটিটা তৃষার গায়ের ওপর ছাড়তেই মুহূর্তেই চিৎকার করে ওঠে তৃষা।
আপনি কি মানুষ? আমি কি করেছি প্রেম ভাই? ভুলটা কোথায় আমার? দুনিয়ায় এত মানুষ থাকতে জীবন কেন আমায় বারবার খুন করার জন্য পেছনে পড়ে আছে?
তৃষার চোখে জল, গরম নুডলসের জলগুলো পড়ছে তার পেটের ওপর। খুব একটা পড়েনি, পড়ার আগেই প্রেম ধরে ফেলে।
আমি ইচ্ছে করে ফেলেছি নাকি?
না না, আপনি ইচ্ছে করে ফেলবেন কি করে? আপনি ইচ্ছে করে কিছু করতেই জানেন না, সব দোষ তো তৃষার।
চেঁচিয়ে ওঠে তৃষা। প্রেম মুখ চেপে ধরে তার চোখ রাঙিয়ে দাঁত পিষে বলল,
আস্তে কথা বলো, মেয়ে মানুষের গলা নিচুতেই সুন্দর। বললাম না আমি ইচ্ছে করে ফেলিনি। আরেকবার আমার সঙ্গে চেঁচালে গলার রগটা টেনে ছিঁড়ে বের করে আনবো।
তৃষা চোখের জল গিলে নিজের জামার দিকে তাকায়। এই জামা আর পরার মতো অবস্থায় নেই। প্রেম তাকে টেনে উঠিয়ে কিচেনে নিয়ে গেল জামাটার ওপরে লেগে থাকা ঝোল পরিষ্কার করার জন্য। তা করতে গিয়ে তো আবার জামাই ভিজে একাকার। প্রেম হোয়াটসঅ্যাপের থেকে খুঁজে খুঁজে একটা শার্ট বের করলো।
এই বাসায় আমার তেমন জামা কাপড় রাখা নেই। তুমি এই সাদা শার্টটা পরো, প্যান্ট লাগবে না।
কি?
আরে তুমি যেই প্যান্ট পরে আছো চালিয়ে দাও না, ওটা দিয়েই রাতটা। এই ওয়েট এক মিনিট, লুঙ্গি পরবে তৃষা?
আপনার লুঙ্গি আপনিই পরেন।
শর্ট প্যান্ট দেবো নাকি?
প্রেম ভাই,
আচ্ছা, তুমি প্যান্ট ছাড়াই থাকো। যদিও তোমাকে ওই অবস্থায় হলিউডের নায়িকা লাগবে না, তুমি তৃষার বাচ্চা, তৃষার বাচ্চাই থাকবে।
তৃষা ঝাড়ি খেয়ে ওয়াশরুম থেকে শার্টটা পরে এসে টানাটানি করে। যদিও বাসায় সেই স্কার্ট আর টি শার্ট বেশি পরে, কিন্তু আজ প্রথম পুরুষ মানুষের শার্ট পরেছে। একটা অদ্ভুত রকম আকর্ষণ করার মতো গন্ধ লেগে আছে শার্টটায়। আফিম মেশানো নাকি? এত নেশা নেশা লাগছে কেন তৃষার? তৃষার নিচের দিকে সেই ঢিলে ঢালা জিন্স প্যান্টটাই সাদা শার্টের সঙ্গে ভালোই বোধহয় লাগছে তাকে। চুলগুলো খুলেছে, বেশিক্ষণ চুল বেঁধে রাখলে মাথা ব্যথা হয়ে যায়, তখন নিজের চুল নিজেকেই টানতে হয়। প্রেম ভাইয়ের না হয় বিশেষ কামলা তৃষা আছে, যাকে দিয়ে সে বেকার খাটুনি করিয়ে নেয়, কিন্তু তৃষার তো এখনো তেমন কেউ হয়ে উঠছে না। যাও একটু লাইন ফাইন করতে চায়, মাঝ দিয়ে প্রেম ভাই সবকিছুকে একেবারে জগা খিচুড়ি করে দেয়। তৃষা বের হয়ে দেখল প্রেম কানে ইয়ারফোন গুঁজে গান শুনছে আর আপেল খাচ্ছে। তৃষা বের হতেই প্রেম একবার তাকে দেখেই চোখ সরিয়ে নিল। তৃষা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতেই পেছন থেকে প্রেমের গলা ভেসে এলো। সে মিন মিন করে বলল,
মানুষ নিজেকে কি যে মনে করে, নিজেকে তারা যতই মৎস্যকন্যা এরিয়াল ভাবুক না কেন, বস্তুত তারা হচ্ছে সমুদ্রের ডাইনি আরশুলা।
তৃষা মুখটা ভেঙচি দিয়ে হাই তুলল। তার শরীর আজ অনেক ক্লান্ত, ঘুম পাচ্ছে তার। সে বিছানায় শোয়ার জন্য আসতেই প্রেম তাকে বিছানা থেকে নামিয়ে চোখ রাঙিয়ে বলল,
আরে বিছানা নোংরা করবে না, আমি নোংরা বিছানায় ঘুমাতে পারি না।
তো আপনি ফ্লোরে গিয়ে ঘুমান, পরিষ্কারই তো আছে।
এটা আমার বাড়ি, আমার সবকিছু, তাই বিছানায় শোয়ার অধিকার একমাত্র আমার। আর আমার বিছানায় একা না ঘুমালে ঘুম আসে না। আর তোমার সঙ্গে কি করতে শুভ? তুমি আমার বউ লাগো নাকি? আমাদের বাড়ির কাজের মেয়ে। মালিক আর কাজের মেয়ের মধ্যকার পার্থক্য কি বোঝো না? যাও, তুমি গিয়ে ফ্লোরে শুয়ে পড়ো।
তৃষা কপাল কুঁচকে দাঁড়িয়ে রইল। প্রেম তাকে পাত্তানি দিয়ে ফ্রিজ থেকে হুইস্কির বোতলটা বের করে ঢাকনা খুলে গট গট করে গিলতেই তৃষা বলল,
ছি প্রেম ভাই, আপনি আর কত নিচু হবেন? দুনিয়ার সব বাজে অভ্যাস আপনার মধ্যে। এসব খাওয়া ভালো না, তা তো জানেন আপনি। এসব বেশি দিন খেলে বাঁচবেন না বলে দিচ্ছি। আপনার তো আপনার হবু বউয়ের জন্য মায়া মমতা বলে কিচ্ছু নেই। অকালে বউটা আপনার বিধবা হবে।
প্রেম পকেটে থেকে পিস্তলটা বের করে বিছানায় ছুঁড়ে মারতেই তৃষা চুপসে গেল। এই লোকের সঙ্গে ভালো কথা বললেও ভয় দেখায়। এক কাজ করা যাবে, রাতে প্রেম ভাইয়ের বাইকটা হয় চালিয়ে আর না হয় কাঁধে তুলে হাঁটা ধরবে তৃষা। এটা বেচে প্রতিশোধ নেবে। ঘুমাক আগে এই লোক। তবে তৃষা শুনেছে মদ খেলে নাকি চারপাশ চোখের সামনে ঘোরে, তাছাড়া কেমন একটা মাতাল মাতাল লাগে। তৃষার মদ খাওয়ার মতো টাকাই নেই, তাই কখনো ট্রাই করা হয়নি। একটা গ্লাস নিয়ে এসে পিট পিট করে প্রেম ভাইয়ের দিকে চেয়ে বলবে কি,
প্রেম ভাই, আপনার মদ খাওয়া দেখে আমারও খেতে ইচ্ছে করছে, দেবেন কি একটু? গুঁড়া দুধ ভেবে চেটে চেটে খাবো।
পরক্ষণেই তৃষার মনে হলো প্রেম ভাই তো হাড়ে বজ্জাত, হাইব্রিড করলা, সে জীবনেও দেবে না। ভীষণ কিপটে লোক একটা। উল্টো নাক কুঁচকে হয়তো বলবে,
চেটে চেটে কারা খায় জানো তৃষা? কুকুর নামক একটা প্রজাতি। তোমার না ছবি পোস্ট করার অনেক শখ? তুমি চাটার সময় একটা ছবি তুলে দেবনি। পোস্ট করার আগে তার সঙ্গে কুকুরের একটা ছবি কলাজ করে লাগিয়ে ক্যাপশনে বড় বড় করে দেবে, একই মোড়া তবুও কেন আলাদা। আহা, কি হৃদয় বিধারক পোস্ট মাইরি।
তৃষা ভ্রম থেকে বের হয়ে একবার প্রেমের দিকে তাকালো। সে একটু করে মদ খাচ্ছে আর ফোনে গোলাগুলির গেম খেলছে। দিতে মন চাইছে তার পেছনে একটা গুলি ঠুকিয়ে। তৃষা সোফার উপর থেকে বালিশ নিয়ে ফ্লোরে এসে শুয়ে পড়তেই প্রেম বাতি বন্ধ করে দিল। তাতেই তৃষা চিৎকার করে উঠল,
আরে বাতি তো জ্বালান, আপনাকে আমার সুবিধার মনে হয় না, চেহারা দেখলেই মানুষ চিনতে পারি আমি।
প্রেম বাতি জ্বালালো না, কেবল নিজের ডান হাতের উপর মাথাটা রেখে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে বলল,
মানুষ চিনলেই হবে, নামটাও চেনা দরকার। আর শুনো, তোমায় দেখলেই শরীরের লোমকূপ অব্দি নড়ে ওঠে। বিছা পোকা চেনো? ওই সব দেখলে গা যেমন করে, ঠিক তোমার মুখটা দেখলেও প্রেম নেওয়াজের ওই রকমই একটা ফিলিংস হয়।
তৃষা মুখ বাঁকিয়ে উল্টো পাশ ফিরে বলল,
আপনাকে দেখলেও আমার কোনো বিশেষ ফিলিংস আসে না প্রেম ভাই, উল্টো অবশিষ্ট ফিলিংসগুলো সব নষ্ট হয়ে যায়।
প্রেমের আর জবাব এলো না। ঘুমিয়ে গেছে নাকি আবার? যাক যাক, ভালোই হবে। তৃষার মাথায় কিছু একটা চলছে, বেটা ঘুমাক, তারপর সে না হয় কিছু একটা করবে। আজকের সকালটা কত সুন্দর, মেঘের আড়ালে সূর্য লুকোচুরি খেলছে, আকাশে ম্লান ধূসর আভা, ভেজা হাওয়ায় সামান্য ঠান্ডা ভাব মিশে আছে। ইটের পুরনো বাড়ির দেওয়ালগুলো বৃষ্টির আর্দ্রতায় গভীর লালচে রং ধারণ করেছে। বারান্দার কাঠের রেল ভিজে কাতর, ভিজা মাটির ঘ্রাণ চারপাশে ভেসে আছে। ফুলের বাগানটা থেকে অন্যরকম একটা গন্ধ ভেসে আসছে। ফুলের ছোট কুণ্ডিতে জমে থাকা জল আকাশকে ধারণ করেছে, আর তার উপর ভেসে উঠছে ভোরের প্রথম নরম আলো। ঘড়িতে কয়টা বাজে তৃষা জানা নেই, রাতে কখন ঘুমিয়েছে তাও নয়। বাইরে ঠান্ডা ঠান্ডা ভাব, সে প্রেমের বুকের মধ্যে একেবারে গুজে যায়। উষ্ণ বুকে কেমনই একরাশ উষ্ণতা ছড়িয়ে আছে। তৃষা হাত দিয়ে শক্ত করে প্রেমকে জড়িয়ে ধরে আছে, পা উঠিয়ে দিয়েছে প্রেমের গায়ে। আরাম আরাম ঘুম দিয়ে হয়তো ভাবছে কোলবালিশটা আজ যেন অন্য রকমের লাগছে। হঠাৎ নড়ে চড়ে হালকা চোখ ফেলতেই তৃষার তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। সে এক ঝটকায় উঠে বসে চেঁচিয়ে ওঠে,
প্রেম ভাই, আপনি আমার সঙ্গে কি করছেন? আমি বিছানায় কেন? সর্বনাশ হয়ে গেল তো।
পাশ থেকে প্রেম তৃষার বালিশটা নিজের মুখের ওপর দিয়ে বলল,
আরে ভাই ঘুমাতে দিবি? সর এখান থেকে, নইলে মারবো এক লাথি।
প্রেম ভাই অনেক হয়েছে, আপনি আমি এক বিছানায় কেন? আপনি আমার সঙ্গে লেপ্টে ছিলেন কেন?
প্রেমের চোখে তখনও ঘুম। সে ঘুম চোখে মুখের উপর থেকে বালিশটা সরিয়ে কোনো মতে বলল,
তুমি আমার বিছানায় আছো তৃষা নুজায়াত, আমার এখানে তুমি এসেছো। ছেলে দেখলে মাথা নষ্ট হয়ে যায় তাই না? আমার সর্বনাশ করে এখানে ভালো সাজার নাটক করছো তৃষা। বাই the way, রাতে আমাদের মধ্যে কি হয়েছে মনে নেই? না থাকারই কথা, লোড বেশি পড়লে মানুষ অনেক কিছুই ভুলে যায়।
অ্যাঁ?
সোনা, না বলো হ্যাঁ। প্রেম নেওয়াজের বাচ্চার আম্মু হওয়ার জন্য এত নিচু উপায় ব্যবহার করলে? ছি তৃষা ছি। তোমার আইনের লোক প্রত্যুষের কাছে রিপোর্ট করছি, ওয়েট।
তৃষা কাঁদো কাঁদো গলায় ঘাবড়ে বলল,
এই না প্রেম ভাই, তাকে কিছু বলবেন না।
বদলে আমার সব কথা শুনবে তো?
হুম।
সব?
হুম, সব।
প্রেম স্বাভাবিক হয়ে বলল,
তাহলে কাছে আসো।
কাছে আসতে বলেই প্রেম নেওয়াজ তৃষাকে দিয়ে জোর করে বিছানাটা গুছিয়ে নিয়েছে। সেই মহারাজ এখন আবার গোসলে গেছেন। এই বৃষ্টির মধ্যে কে এত সকাল সকাল গোসল করে? এমন আবহাওয়া চলতে থাকলে তো তৃষা এক মাসও গোসল না করে থাকতে পারবে। এই প্রেমকে যে করেই হোক শায়েস্তা করতেই হবে। রাতে কি করে উপরে গেল মনে পড়ছে না, তবে খুব ভালো করে মনে পড়ছে প্রেম ভাই ঘুমিয়ে যাওয়ার পর সে চোরের মতো ফ্রিজ থেকে একটা কোক নিয়ে গট গট করে পান করেছে। কোকা কোলাই তো ছিল, তবে স্বাদ বড্ড অন্যরকম ছিল। তারপর কি হয়েছে মনে নেই। কোকা কোলা খেয়ে আবার মাতাল হয়ে যায়নি তো? আর তখন মনে হয় প্রেম ভাই তাকে বিছানায় শুইয়েছে। কিছু হয়েছে কি তাদের মধ্যে? শরীরটা ব্যথা করছে, বমি বমিও লাগছে, চক্কর দিচ্ছে মাথা। সে আবার কোনো কাণ্ড ঘটিয়ে ফেলল না তো? তৃষা রুমের মধ্যে পাইচারি করে পেছনে হাত দিয়ে কি করবে ভাবতে ভাবতেই শেষে গিয়ে বেসিনের সামনে থেকে হ্যান্ড ওয়াশ এনে ফেনা করে বাথরুমের সামনে ঢেলে দেয়। আজকে প্রেম ভাই বের হবে আর তার কোমরটা যাবে। বেটা হাইব্রিড করলার মুখ তো নয়, লাগাম ছাড়া ঘোড়া। আর একটা শরীর আছে বলে যা তা করবে নাকি? কিসের প্যাক প্যাক বুকের মধ্যে গজিয়েছে, তার জন্য কি এখন জামা কাপড় ছাড়া ঘুরতে হবে? ওই প্রত্যুষ তো এমন নেংটু চলাফেরা করে না। জন্মের সময় হয়তো এই প্রেম পাতলা খানকে আর তার মা চোখের নিচে কাজল দেয়নি। কাজলের অভাবে হয়েছে একটা নির্লজ্জ হতচ্ছাড়া। প্রেম গোসলখানা থেকে বের হয়ে কালো রঙের একটা তোয়ালে নিয়ে পেঁচিয়ে গলায় সেই কালো কাইটনের মতো দেখতে চেনটা ঝুলছে। সম্ভব ওটা কাইতন টয়টনই হবে। কেবল তার মাথায় একটা গিটারের লকেট আলাদা করে অ্যাডজাস্ট করা। প্রেম ভাইয়ের ঝাঁকড়া ঘাড় ছুঁই ছুঁই চুলগুলো থেকে টুপটাপ করে জল গড়িয়ে পড়ছে। চুলের সেই পানি সুঠাম দেহে গড়িয়ে কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আকর্ষণের সকল মাত্রা ছাড়িয়ে এই পুরুষ হয়ে উঠেছে মাত্রাহীন সুপুরুষ। তার বাদামি রঙের চোখের মণিতে অদ্ভুত আকর্ষণ লুকিয়ে, চাহনি নেকড়েদের মতো। এগুলোকে ফক্সাই বলে, তাই না? প্রেম গোসলখানার দরজার সামনে আগে দাঁড়ায়, বাইরে আর পা রাখে না। তৃষার সঙ্গে সঙ্গে বলে,
আসেন প্রেম ভাই, দেখেন আমি আপনার জন্য জামা কাপড় বের করে রেখেছি। সঙ্গে দেখেন কালো রঙের একটা জাঙ্গিয়া, কম্বিনেশনটা জোস না? হলো মানে?
থাক, লজ্জা পেতে হবে না, কাম।
আসবো না, লজ্জা নেই আপনার? আপনাকে আমি ভাইয়ের চোখে দেখি।
ভাইয়ের চোখে দেখেও কাল রাত নিজের কাজ উসুল করলে, না জানি স্বামীর চোখে দেখলে কি করতে।
বেরোন, আপনি দাঁড়িয়ে কেন আছেন?
আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো, তারপর এক মুহূর্ত জাস্ট দেরি হলে ভিডিও কিন্তু সোজা ভাইরাল।
ভিডিও মানে?
সেটা ভাইরাল হলেই বুঝবে। রাতে ফ্রিজ থেকে কোক চুরি করে খাওয়া, ওই কোকের সঙ্গে মদ মিশ্রিত ছিল, ওইসব খেয়ে আমার সঙ্গে কি করেছো দেখাবো? আমি কাউন্ট শুরু করলাম, 1, 2।
আসি, wait।
That's my girl.
Trisha ফেনা যুক্ত স্থান থেকে খানিকটা দূরেই থাকে। তা দেখে প্রেম সরু চোখে বলে,
এখন কি কাছে আসার জন্য ক্লোজ আপ কাছে আসার গল্প শোনাতে হবে?
বলেই সে তৃষার হাত ধরে টান দিতেই তৃষা ফেনার সঙ্গে পিছটা খেয়ে ধপাস করে পড়ে যায়। প্রেম ভাই তো তাকে সাহায্য করলোই না, উল্টো হাতটা ছেড়ে দিল। তৃষা মাটিতে পড়ে
ও মা গো!
বলে চেঁচিয়ে উঠতেই প্রেম ওয়াশরুমে দরজা লাগিয়ে পুনরায় ভেতরে ঢুকে যায়। যাওয়ার আগে বলে,
জাস্ট 2 মিনিটের মধ্যে যেন এই ফেনা পরিষ্কার করা হয়, নইলে এবার মান্দার গাছ থেকে পিটিয়ে বাকি হাড়গুলো ভাঙবো শোনা।
নেওয়াজ কুটিরে প্রেমের বাইকটা ঢুকতেই তৃষা যেন শান্তি ফিরে পায়। তার অনেক ক্ষুধা পেয়েছে। প্রেম একা একা খেয়েছে, তাকে একটু সাধল না, কেবল বলল,
খাবার সামনেই আছে, সাধতে পারবো না। মন চাইলে খাবে, না মন চাইলে অনাহারে মরবে।
এই কথা শোনার পর কার খেতে মন চায়? ব্যাটার ডিম আর পাউরুটিগুলো নিজের পেটে সেটিয়েছে। আর অদ্ভুত মানুষ সে, সারাদিন খালি স্ট্রবেরি খায়। একটা মানুষ এত স্ট্রবেরি কেমনে খায়, তাও আবার ডার্ক চকলেটের মধ্যে চুবিয়ে। বাড়ির মধ্যে তৃষা ঢোকার আগে প্রেম বাইক থেকে নেমে পেছন থেকে তার ওড়না টেনে ধরে বলে,
এই যে মিস, অ্যালার্জির ওষুধ যে এতগুলো খেতে হলো আপনার জন্য, ওষুধের টাকা কিন্তু রাতে উসুল করে ছাড়বো।
দূরে গিয়ে মর লুচ্চা বেটা, রাতে তোকে আমি বিষ দেবো বুঝলি।
ভিডিও ভাইরাল করবো নাকি তোর? মুখে কিন্তু খই ফুটছে।
এই না, সরি।
তৃষা বাড়ির ভেতরে ঢুকতেই দেখল খাবার টেবিলে বসে সবাই নাস্তা করছে। প্রত্যুষও সেখানে বসে আছে। তৃষাকে দেখতে পেয়ে হেতিজা বলে উঠলেন,
এখন তোমার বান্ধবীর বাবা কেমন আছেন? সুস্থ হয়েছেন তো?
তৃষা একবার পাশ ফিরে প্রেমকে দেখল। প্রেম তখন টেবিলের ওপর থেকে একটা স্ট্রবেরি নিয়ে মুখে দিয়ে তৃষাকে চোখ মারতেই রাগে তৃষা চোখ সরিয়ে হেতিজাকে হাসি মুখে উত্তর দিল,
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই প্রেমের জন্য এখন তাকে মিথ্যাও বলতে হচ্ছে। সবচেয়ে বেশি কষ্ট লাগছে প্রত্যুষকে মিথ্যা বলতে। লোকটা যদি কখনো শুনে পুরো একটা রাত সে তার ভাইয়ের সঙ্গে কাটিয়েছে, তবে কখনো কি তৃষাকে আপন করবে? এই একটা কথা ভাবলেই কেমন কান্না পাচ্ছে তৃষার। সিদ্দিক নেওয়াজ টেবিল ছেড়ে উঠতেই হেদিজা বাবার সঙ্গে কথা বলার জন্য উঠে যায়। প্রেমা আজকে না খেয়েই কলেজে গেছে। তৃষা প্রত্যুষের পাশের টেবিলে বসেছে আর প্রেম বসেছে একেবারে তৃষার মুখোমুখি।
নষ্টা বাজ পাখির মতো। তৃষা কমলার জুসটা হাত বাড়িয়ে নিতে গেলেই প্রত্যুষ তার হাত চেপে ধরে বলল,
আল্লাহ, হাতে কি হয়েছে?
তা কিছু না।
কিছু না হলে কি ব্যান্ডেজ লাগানো?
প্রত্যুষ তার হাত ধরে বলল,
চলো ডাক্তারের কাছে যাই।
তৃষা আর চোখে সামনে বসে থাকা প্রেমের দিকে তাকাতেই আটকে উঠে হাতটা ছাড়িয়ে নিল। কেমন ভয়ানক ভাবে তাকিয়ে আছে। প্রেম উঠে যায়। সে উঠে যেতেই প্রত্যুষ তাকে পেছন থেকে ডাক দেয়।
এই, তোর সঙ্গে কথা আছে।
প্রেম গিয়েও থমকে যায়। বাঁকা হেসে পেছন ফিরতেই বলল,
আইনের লোক আবার বেআইনের লোকের কেন ডাকে?
প্রত্যুষ গলারটাই ঠিক তৃষাকে বলল,
তৃষা, চাবি নিয়ে তুমি আমার গাড়িতে উঠে বসো।
তার দরকার নেই।
যাও উঠে বসো গিয়ে।
তৃষার মনটা আজকে কেমন যেন লাগছে। এই যে প্রত্যুষ তার হাতে ব্যান্ড এইড দেখে কেমন বিচলিত হলো। তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে বলে ঠিক করলো। অন্যদিন হলে এসব নিয়ে তৃষার খুশির সীমা থাকতো না, তবে আজকে কেমন জানি একটা না চাইতেও লাগছে। তৃষার বাইরে চলে যেতেই প্রত্যুষ প্রেমের কাছে এসে বলল,
আমি অনেক কিছুই লক্ষ্য করছি প্রেম, বি কেয়ারফুল।
কেয়ার ফেয়ার তোমায় মানায় আইনের লোক।
একটু আগে তৃষার দিকে এমনভাবে তাকাচ্ছিলি কেন?
আল্লাহ চোখ দিয়েছে সৌন্দর্য দেখার জন্য।
প্রেম, তৃষার জীবন যেন নষ্ট না হয়।
জীবন নষ্ট করার মালিক আল্লাহ, আমরা তো কেবল উছিলা। বাই the way, মেয়ে মানুষ নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? শুনলাম ওই সাইকোটাকে নাকি এখনো ধরতে পারোনি। পারবেও না, চেষ্টা চালাতে থাকো, প্রমাণ পাবে না, কারণ অমন যোগ্যতা তোমার ভেতর নেই। আমার রাস্তায় পা না দিয়ে নিজের ডিউটি মন দিয়ে করো। খালি মাসে মাসে সরকারি মাইনে আর রেশন নিলেই তো হবে না, ঠিক করে কাজটাও করতে হবে।
প্রত্যুষ রাগে কটমট করে চোখে চোখ রাখলো প্রেমের। প্রেম তার দিকে তাকিয়ে হাসছে। রাগটা যেন আরো বেড়ে গেল। সে দাঁত পিষে বলল,
তোকে টেনে জেলে ফেলতে আমার এক সেকেন্ডের খেল। কেবল নানা ভাইয়ের কারণে এখনও দুনিয়ার হাওয়া খাচ্ছিস। তবে ধৈর্যের একটা সীমা আছে।
দেখো ভাই, যেটা প্রেম নেওয়া যায় সেটার দিকে অন্য কারো নজর আমার সহ্য হয় না। তবে সমস্যা হলো যা প্রেমের ভালো লাগে তার দিকে আবার অন্য কারো নজর বেশি যায়। I don't like it bro. যেটা আমার সেটা আমি ছিনিয়ে হলেও নিজের করে নিই। আমার জিনিসে অন্য কারো নজর পড়লে আমি জিনিসটাও নষ্ট করি, আর যে নজর দিয়েছে তাকেও। Mind it.
বলেই প্রেম টেবিল থেকে পুরো স্ট্রবেরির ঝুড়িটা হাতে তুলে প্রত্যুষের সামনে থেকে বেরিয়ে যায়। বাগান জুড়ে রাতের আবহাওয়া আজ অন্যরকম লাগছে। মৃদু শীতল বাতাস বইছে, পাতার ডগা নড়ে উঠছে টুপটাপ শিশিরে। দূরে কোথাও ঝিঝি পোকার ডাকে নীরবতা আরো গভীর হয়ে উঠছে। আকাশের গাঢ় নীল রঙে ছড়িয়ে আছে আলো আধারি আধো আলো আধারি, মাঝে মাঝে মেঘের আড়াল থেকে চাঁদের আলো গাছপালার ফাঁক গলে নেমে আসছে বাগানের সরু পথে। তৃষা ধীর পায়ে হাঁটছে প্রেমার পাশে।
দুজনের পায়ের শব্দ নরম ঘাসে মিশে প্রশান্তি তৈরি করছে। গাছের পাতায় জমে থাকা শিশির চাঁদের প্রতিফলন ঝিকিমিকি করছে। কথায় কথায় তৃষা প্রেমাকে জিজ্ঞেস করল,
আচ্ছা, প্রত্যুষ ভাই আর প্রেম ভাইয়ের মধ্যে মিল নেই কেন তেমন?
চোর আর পুলিশের কখনো মিল হয় শুনেছ? সময় হোক জানতে পারবে।
প্রেম ভাই এমন অদ্ভুত কেন? বাবা মা কোথায় তার?
তারা নেই, তাই হয়তো এত অদ্ভুত।
তৃষা আর কোনো প্রশ্ন করল না। হাতটার দিকে তাকালো। বারবার প্রত্যুষের স্পর্শ অনুভব করতে চাইলেও চোখের সামনে ভেসে উঠছে প্রেম নওয়াজ। যার বুক সে এই হাতটা দিয়ে স্পর্শ করেছিল, ঠিক সেই হাতটা। এমন কেন হচ্ছে? ওই অসভ্য লোকটার জন্য এত অনুভূতি কিসের? এসব তো মোটেও হওয়ার কথা নয়। গুড বয়কে রেখে ব্যাড বয়ের প্রতি এত অনুভূতি সৃষ্টির কোনো দরকার নেই। তৃষা আর একটু এগিয়ে যেতেই হঠাৎ পেছন থেকে কেউ একজন প্রেমাকে ডাকলো।
এই যে প্রেমা ডার্লিং, শুনছো? তোমার জন্য পাপ রাষ্ট্রের বলেন আমার, তুমি আমায় পাত্তাই দিচ্ছ না।
প্রেমা পেছনে তাকাতেই বলল,
কালু, তুমি আবার এলে? আমার ভাইয়ের কাছে বিচার দিব।
দর্শল মহিলা, তোরে আমি ভালোবাসি এটা মাথায় ঢোকে না, খালি ভাইরে ভয় দেখাস।
তৃষার মাথায় কিছুই ঢুকছে না, তবে সামনের ছেলেটিকে সে চেনে। ওই যে সিদ্দিক নেওয়াজের ডান হাত মোকলেসের ছেলে এটা। নাম মেজবা, কিন্তু সবাই কালো বলেই ডাকে। রংটা একটু কালো, তাতে কম কোথায়, ঝাক্কাস দেখতে। মেহেরা পুনরায় প্রেমাকে বলল,
এবার আসো, কথা আছে।
যাব না তোমার সাথে চিপায়।
প্রেমা মুখ বাঁকিয়ে উত্তর দিল,
আরে তোমার জন্য কুরিয়ার একটা জিনিস এনেছি, আসো না দেখাই।
সেই কথা শুনে প্রেমার চোখ জলজল করে উঠল। সে তৃষার দিকে তাকিয়ে বলল,
শুনে আসি ওই মদন কি দেখাবে, নইলে এখানেই দাঁড়িয়ে নাটক করতেই থাকবে। তুমি একটু ওয়েট করো।
তৃষা ইশারায় সম্মতি দিল। ভালোই সময় চলে গেল, কিন্তু প্রেমার এখনো আসার নাম নেই। হঠাৎ মনে হলো কেউ তার চুলে হাত দিয়েছে। একটা অসাধারণ সুগন্ধি নাকে আসে তৃষার। তৃষার এই সুগন্ধিটা পরিচিত। সে অনুভব করল কেবল তার চুলেই হাত দেওয়া হয়নি, বরং তার চুলে মুখে গুজে কেউ একজন তৃপ্তি খুঁজে নিচ্ছে। পেছনে তাকানোর আগেই সেই ব্যক্তি তার থুতনিটা তৃষার কাঁধে রেখে বলল,
হ্যালো সুইটহার্ট.
তৃষাকে খাটের সঙ্গে বেঁধে রেখেছে প্রেম। কালো রঙের একটা হুডি পরা সে। তার কালো রঙের ডিভানে শুয়ে শুয়ে ফোনে গেম খেলছে সে। হঠাৎ তৃষা চেঁচিয়ে বলে উঠল,
জানোয়ার আপনি! আমি অনেক সহ্য করেছি, এবার আপনার ধ্বংস দেখবো আমি, নয়তো নিজের।
প্রেমের মুহূর্তেই রাগ উঠে গেল। হাতের ফোনটা আছাড় মারতেই গুঁড়ো গুঁড়ো হয়ে ফ্লোরে দিয়ে উঠে এক ঝটকায় তৃষার গলা চেপে ধরে বলল,